এভরিওয়ান, গুড নুন। আমার অবস্থা দেখে মনে হচ্ছে আমি সবে ঘুম থেকে উঠলাম, আদৌ না, অনেকক্ষণ আগে ঘুম থেকে উঠেছি। আর উঠে এখন বাজে হলো নুন বলছি, এখন বারোটা সাত বাজে, মানে সকালের খাওয়া দাওয়া সেরে এখন কাজ করছি হলো দুপুরের রান্না। দুপুরের রান্না হচ্ছে, তো চলো তোমাদের সাথে শেয়ার করি কিছু। দেখো না না অনেকটা হয়ে এসেছে। এই দেখো পটল ভাজা, আরে বাবা
কি হলো?
পটল ভাজা, শীতের স্পেশাল, মাই স্পেশাল সবজি, ঠিক আছে, সব রকম দিয়ে শীতের স্পেশাল সবজি, যেটা খেতে এরম লাগে।
কি ফুলকপি?
আর কি আছে, আর মাছু মাছ, ঠিক আছে, মাছ ভাজা হচ্ছে। এই মাছ ভাজতে লাগে হলো আমার সব থেকে বিরক্ত। যাই হোক লেগে গেছে, দাঁড়াও এটাকে আগে ছাড়াই। তুলেছি, দুটো তুলতে পেরেছি, একটা এখনো ভাজা হয়নি। আজকে মাছের এই পিসটা সেই ভালো লাগে খেতে, কেন জানি না, কিন্তু আমার মাছের এই পেটির এই পিসটা খুব ভালো লাগে খেতে। এটা আর দেখি এটা নাকি এটা না, এটা এই পিসগুলো খেতে না আমার সত্যি খুব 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 ভালো লাগে। যাই হোক, আজ আমার ফেভারিট ফেভারিট কিছু পিস এনেছে, কিন্তু আজকে এগুলো খাওয়া হবে না, মানে দুপুরে। কেন কেন না দুপুরের জন্য মাংস রয়েছে, মাছটা নিয়ে চলে এসেছে। ও ও ভেবেছে যে মাছ নেই, মাংস ফাংস কিছু নেই, ও নিয়ে চলে এসেছে। আমি বলছি, রয়েছে তো, আবার নিয়ে আসলা, বলে তাহলে করে ফেলো, ভেজে করে রাখি, নাহলে নষ্ট হয়ে যাবে, তাই করে রাখছি মাছটা। কিন্তু দুপুরের জন্য মাংস আছে। আর আমার আর এদিকে দেখো আমার মেয়ে, ওর খেতে ইচ্ছা করছে, কিন্তু মাছ দেওয়া হয় না, গায়ে খুব গন্ধ হয় ওদের মাছ খেলে, তাই মাছটা দিই না। আর এখানে আমি রান্না করছি, আর কি রান্না করবো দেখাই। বলো তো এটা কি শাক? এটা মূলো শাক। এটা মূলো শাক কেটে রেখেছি লঙ্কা ঠঙ্কা দিয়ে, মূলো শাক ভাজা হবে।